গরম পড়তেই কদর বেড়েছে তাল শাঁসের নদিয়ার বিভিন্ন অঞ্চলে।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
প্রকৃতির দান অকৃপণ। সে বছরের মরশুমের বিভিন্ন সময়ে বিভিন্ন ফল মানুষকে উপহার দিয়ে থাকে। যেমন গরমের আম, কাঁঠাল, জাম, জামরুল, লিচু, তার মধ্যে অন্যতম হলো তালশাঁস, যা কিছু অল্প দিন পাওয়া গেলেও পছন্দের ফলের তালিকার উপরের সারিতে রয়েছে অনেকেরই। গরম বাড়তে না বাড়তেই এই তালশাঁসের কদর বেড়েছে মানুষের মধ্যে। নদিয়ার বিভিন্ন প্রান্তে একই চিত্র দেখা গেল, যেমন দেখা যাচ্ছে একই চিত্র নদিয়ার কৃষ্ণগঞ্জের নানা প্রান্তে। আর মরশুমি ফল হিসেবে গ্রামীণ অর্থনীতিতেও এই ফলের কদর রয়েছে যথেষ্ট বেশি। তালশাঁসে গুণও রয়েছে অনেক বেশি। শুধু শাঁস নয়, রস, গুড়, পাকা তাল পিঠা এসবে অত্যন্ত মজাদার খাবার হলো তাল। নারায়ণ ঘোষের মতন বিক্রেতারা জানাচ্ছেন, প্রতিদিন প্রায় 30 থেকে 40 কাঁদিতে প্রায় 4000 থেকে 5000 তালশাঁস বিক্রি হয়। সারা বছরে মাত্র 1 থেকে 2 মাস এই তালশাঁস পাওয়া যায়, তাই ক্রেতা এবং বিক্রেতা উভয়ের মধ্যেই তালশাঁসের কদর এবং আগ্রহ থাকে তুঙ্গে।
বলছি, তাল শাঁসগুলো আপনারা কিভাবে বিক্রি করছেন?
পাঁচটা 20 টাকা, একদম কচি শাঁস হবে।
হ্যাঁ। এগুলো আপনারা কিভাবে জোগাড় করেন?
এগুলো আমাদের গাছ কিনে রেখে দিতে হয়, এই সময় নিয়ে গিয়ে কাটা হয়।
হ্যাঁ। বলছি, এক একটা গাছ কত টাকায় কেনেন আপনারা?
ও 500, 600, মাল দেখে দাম করা হয়। গাছে তো সব সমান মাল হয় না, কম বেশি মাল আছে।
এর চাহিদা কি বেশি আছে বাজারে?
বাজারে এখন মোটামুটি চলছে ভালো।
আপনারা কীরকম লাভ দেখেন এগুলো?
লাভ ওই শতকরায় ধরে নেন 1 থেকে 150 টাকা থাকে।